গুজরাটে এটা আমাদের প্রথম রবিবার। সকাল 10টায় একজন ঢুলু ঢুলু চোখে ডাইনিং টেবিলের এখানে বসে গেছে। ও ভাবি, কি রোদ ভয়ঙ্কর, বেরোবো কি করে? রোদটা দেখলেই এত ভয় লাগছে না বাবা, এই রোদে বেরোতে হবে। কাঠফাটা রোদে বেরিয়েছি দুজনে ব্রেকফাস্টের পর, 11টা মতো বাজে। এখানে হোলির মার্কেট বসেছে, পিচকিরি, রং। বাজার থেকে বাড়ি ঢুকছি, মনে হচ্ছে রোদের মধ্যে মাথা ঘুরে গেল। কি একটা অদ্ভুত ওয়েদার। বাড়ির মধ্যে না ফ্যান চালিয়ে, খুব হালকা ফ্যান চালিয়ে ঢাকা নিয়ে শোয়ার মতো ওয়েদার, এত ঠান্ডা হাওয়া আসে। সকালবেলা প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা হাওয়া, রাত্রিবেলা থেকে ঠান্ডা। আর এই বেলা 10টা বাজলে 10টা থেকে বিকাল 5টা অবধি এত রোদ, লিটারেলি মানুষের মাথা ঘুরে যাবে। প্লাস আমাদের কাছে সবজি বাজার সারা সপ্তাহে করে নিয়ে চলে আসলাম। জানোই এবারে মেন রোডের উপর বাড়ি নিইনি, তাই সপ্তাহে একদিনই বাজার করতে যাওয়ার দিন সমস্ত কিছু নিয়ে এলাম। দুজনের কাছে 12 কেজি জিনিস ছিল, আমার কাঁধে আর বাবির হাতে কিছুটা। তারপর মাথাটা এমন ঘুরে গেল ফাট করে, মনে হচ্ছে একটু বসি, নাহলে আর কিছুই করতে পারবো না। এখানে আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে সমস্ত কিছু সার্ভিস না খুব ফাস্ট ফাস্ট। মানে এটা যেরকম এইচপি গ্যাসের গাড়ি, তো এরকম গ্যাসের কানেকশন বলো, জলের কানেকশন বলো, সব কিছুই না একদিনে হয়ে গেছিলো। তো I really like this place for this reason. আর গাড়িটা যেখানে দাঁড়িয়ে আছে ওই রাস্তাটা দিয়ে বাবি আবার বেরোলো একটু নারকেল ঝাঁটা কিনে আনতে। আজ তোমাদের প্রথমবার এরকম একটা জায়গা দেখাবো যেখানে আমাদের ওয়াশিং মেশিনটা রাখা আছে, এখনও সেট হয়নি, প্রচুর ধুলোও এসেছে ইন বিটুইন। তো এই জায়গাটা পরিষ্কার করার জন্য একটা নারকেল ঝাড়ু যেটা হয় সেইটা আনতে গেছে, নাহলে ক্লিন করা যাবে না। এই জায়গাটা বাদ দিলেও ছাদটা ক্লিন করতে হবে, প্রচণ্ড রোদ উঠে গেছে, কী করে করবে জানি না, বাট হ্যাঁ করতে তো হবে। এর বাইরেও বাইরে মানে এই বাড়িটার বাইরে আমাদের পাঁচিলের ভিতরে প্রচুর স্পেস আছে, সমস্ত কিছু যেরকম বলছিলাম ধীরে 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 দেখাবো, সব কিছু দেখতে পারবে। তো সেই স্পেসটাও ক্লিন করতে হবে, প্রচণ্ড ধুলো হয়ে আছে যেহেতু মানুষ থাকতো না কোনো দিন এর আগে। তো একবার পরিষ্কার করা হয়ে গেলে তারপর তো জল টল ঢেলে মেনটেন করা খুব ইজি হয়ে যাবে। বলতে বলতেই চলে আসছে, হাতে একটা ঝাঁটা দেখতে পাচ্ছি। Man in action. যত রোদ্দুর তত হাওয়া, এবার হাওয়ার জন্য ধুলোগুলো এদিক থেকে ওদিক করছে। শুকনো নোংরাগুলো তোলা হয়ে গেছে, এবার এখান থেকে জল ঢেলে ঢেলে এখানটা ক্লিন করা হচ্ছে। ব্যাপারটা একদিক থেকে খুব ভালো, যেহেতু মানে সারফেসটা এরকম, তো জল ঢেলে দিলেই ক্লিন হয়ে যাবে। একটু যদি নোংরা হয় জল দিয়ে পুরো মানে এরকম করে দেওয়া যাবে, কোনো মোছামুছির গল্প নেই। বাই the way, এটা আমাদের মেন গেট, যেটা দিয়ে ঢোকার পরে হচ্ছে আবার হচ্ছে বাড়িতে ঢোকার গেটটা রয়েছে। সারফেসটা বেশ ভালো না, মানে ইজি টু ক্লিন, তাই না?
তাই তো বলছি, টাইলস হলেও টাইলসটাও বেশ স্মুথ টাইপের। এইখানে আছে আমাদের ওয়াশিং মেশিন, যেটা এখন বাবাই ক্লিন করছে, এখনও সেট করা হয়নি। এখানে একটা যে কল রয়েছে সেই কলে এটা ফিট করবে না, অন্য একটা কল কিনে এনে লাগাতে হবে। তো আজকে বিকালবেলা সেই সমস্ত করতে আবার বেরোবো, তারপর এটা চালু হবে। এটা আজকে ক্লিন করতে হবে। আমি জল ঢালছি আর বাবাই ঝাড়া দিয়ে পাস করে দিচ্ছে। কীরকম পরিমাণে রোদ আসে দেখতে পাচ্ছ? এই জায়গার রোদটা একদম সকাল থেকে শুরু হয়ে যায়, মানে যখন থেকে সূর্যের আলো দেখা যায় তখন থেকে।
বালতি নিয়ে বালতি নিয়ে।
বালতি আর মগ আনতে হবে। এই হচ্ছে আমাদের একতলার ছাদ, এর উপরে আছে দোতলার ছাদ, যেখানে আমি এখনো আজ অব্দি উঠে দেখিও নি কীরকম কী ব্যাপার। এই ছাদটা পরিষ্কার হয়ে গেলে তারপর আমি ছাদে যাব প্রথমবার। এখানে আমি পা অবধি দিইনি এখনো অবধি। কি নোংরা ছাদের দরজা। এটা আসলে পূর্ব দিক, তাই জন্য এত রোদ এত আলো, যাই বলো না কেন। স্নান কমপ্লিট, এবার নিচে গিয়ে জলদি জলদি করে পুজো করে নেব, তারপর লাঞ্চ বানাতে হবে। খুব সিম্পল লাঞ্চ, কিছু বানানো আছে, বাকি কিছু বানিয়ে একদম গরম গরম খেয়ে নিতে হবে। হাত পুরো চাকাচাক করে ফেলেছে ভাবি। এই সিঁড়িগুলো সমস্তটা মুছে মুছে নিচে নিয়ে গেছে।
হ্যাঁ হলো।
Yeah, by the way, kitchen থেকে বেরিয়ে এসে ড্রয়িং রুমের যে স্পেসটা আছে না, ওখানটাতে সিঙ্গেল খাটটা আমি সেট করেছি দুদিন হলো। কিছু বালিশ রেখেছি, কিছু কুশন রেখে দিয়েছি। আর এই খাটটা অ্যাকচুয়ালি একদম এই ধারটাতে চলে আসবে। এই টেবিলটা উপরে তোলার প্ল্যান আছে, যখন সিংহাসনটা লাগানো হবে তখন। আজ না চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল আছে বলে কার্পেন্টার আসলো না, তো এনিওয়েজ। আর এইখানটার বেস্ট পার্ট হচ্ছে এর উপরে আছে ফ্যান, যেটা চালালে দুপুরবেলা অ্যাকচুয়ালি আমি খাটটা সেট করার পর দুদিন ছিলাম, ভীষণ আরাম এই জায়গাটাতে। জম্পেশ করে ইলিশ ভাজা দিয়ে লাঞ্চটা যা হলো না, একদম ফ্রেশ ইলিশ নয়, বাট স্টিল ইলিশ তো একটুখানি স্মেল এলেই হয়, বাট যথেষ্ট ভালো ছিল। একদম টাটকা ইলিশ যখন পাওয়া যাবে তখন ভাবছি যে কীরকম তাহলে লাগতে পারে। এনিওয়েজ, এখন উপরে এলাম, জানালা খুলে দেখছি এখানে না কটন ক্যান্ডি, হাওয়াই মিঠাই যেটা, সেটা বিক্রি করছে। আমার এত পছন্দের, বাট এই ভর দুপুরে আর নামবো না। আমি মাঝে মধ্যেই বলছি ভাবিকে যে জায়গাটাতে মনে হয় মানে আমার জন্যই সব কিছু হয়েছে। আমার ছোটোবেলার কথা বারবার মনে পড়ছে, এরকম জায়গাতেই তো বড় হয়েছি, তো এই রকম ফেরিওয়ালা আসছে জামা কাপড় নিয়ে, থালাবাটি নিয়ে, এখানে আবার দেখছি কটন ক্যান্ডি বিক্রি করতে এসছে। এই যে
এটা সরাও জামাটা এখান থেকে
এই দেখা যাচ্ছে কি সুন্দর, বাঁদিকে আবার বোতলের মতো কী সব বিক্রি করছে।
করবো। আজকে বোতল দেখছো না?
আচ্ছা, ভাবি বলছে যে প্লাস্টিকের বোতলের মধ্যে কটন ক্যান্ডি ভরে বিক্রি করছে।
জল আমাকে হ্যাঁ
আচ্ছা, বুঝতে পেরেছি। এখন শুয়ে শুয়ে ফাইনাল দেখা চলছে।
আউট হলো এক্ষুনি একটা। এতক্ষণে আমরা ফাইনালটা দেখার সুযোগ পেলাম, সারাদিন এদিক সেদিক করে ঘর ক্লিন করে, তাও ফোনে, তাই না? Do you want to say something about this?
না।
এখানে আসার পর থেকে টিভি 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 করেই চলেছে, কিন্তু ফাইনাল তো হয়েই গেল, আর টিভির কি কাজ?
আইপিএল।
আইপিএলের কি আছে? আইপিএলের ওরকম ক্রেজ তো নেই, মানে আমাদের মধ্যে বলছি, এমনি বলছি না।
বাবা কি বলো, আমার আছে, তোমার না।
সিরিয়াসলি আইপিএল যখন শুরু হয়েছিল তখন বিশাল ভালো লাগতো। আইপিএল যখন শুরু হয়েছিল একদম শুরু শুরুতে যখন স্কুলে পড়তাম এত ভালো লাগতো, বাট এখন খুব বিরক্ত লাগে, মনে হয় যেন সারা বছরই খেলা হচ্ছে। আগে কোনো খেলার একটা ব্যাপার থাকতো, এখন এই আইপিএল শেষ হচ্ছে, আবার পরের বছর হতে না হতে আইপিএল শুরু হয়ে যাচ্ছে, সারা বছর ম্যাচ হচ্ছে, তো ওই ক্রেজটা ওই লেভেলের আর নেই। দুটো প্লেন যাচ্ছে, মনে হচ্ছে দুটো টিকটিকি যাচ্ছে। অ্যাকচুয়ালি না, এখানে খুব কাছে এয়ারপোর্ট রয়েছে, মানে নর্মাল এয়ারপোর্ট নয়, এয়ারফোর্সের এয়ারপোর্ট। তো ওদের যখন ফ্লাইটগুলো টেক অফ করে বা নামে তখন প্রচণ্ড আওয়াজও হয়, দেখতে ভালো লাগে। এখনও সেই ছোটোবেলার মধ্যে ব্যাপারগুলো রয়ে গেছে, প্লেন দেখলে ও প্লেন যাচ্ছে প্লেন যাচ্ছে এরকম করতাম। তো এখন একদম কাছ থেকে দেখা যায়, যেহেতু খুব কাছেই রয়েছে এয়ারপোর্টটা, মজা আসে মাঝে মধ্যে। রেডি সন্ধ্যাবেলার খাবার, সব রং গেস করেছিলাম, আমি গেস করতে বলেছিলাম, বললো চিপস আর কি যেন একটা বললো। এখানে আছে বারবিকিউ পপকর্ন তোমার জন্য, প্রথম সানডে, যদিও টেকনিক্যালি এটা সেকেন্ড সানডে, কিন্তু আজ থেকে যেহেতু বাড়ি বাড়ি ফিল, মানে বাড়ি বাড়ি ফিল আসছে, সেটা নিয়ে দেখতে গেলে প্রথম সানডে।
বাবা। হ্যাঁ।
আগের সানডেতে আমরা পুরো দুজনেই ফাঁকা বাড়িতে হাঁ করে বসে আছি সকালবেলা থেকে।
না, এখন তো চলে এসেছিল জিনিসপত্রগুলো।
হ্যাঁ, দুপুরের পর এসেছিলো। এনিওয়েজ, আজকে আমাদের প্রথম সানডে, চা সঙ্গে আছে টোস্ট আর তোমার জন্য বারবিকিউ পপকর্ন। এখন আমাদের এতগুলো রুম নাম্বার যদিও একই আছে, বাট মনে হচ্ছে বেশি রুম আছে, তাই এটা মনের একটা ফিলিংস। আমাদের এত জায়গায় রয়েছে, একবার আমরা এখানে বসছি, একবার ওখানে বসছি, ব্রেকফাস্ট এক জায়গায়, সন্ধ্যেবেলার খাবার এক জায়গায়, এইসব করে বেড়াচ্ছি, এখানে সেখানে বসে বেড়াচ্ছি। আর সবচাইতে মজার ব্যাপার জানো? আচ্ছা বলো তো, এই বাড়িতে টোটাল কতগুলো লাইট আছে?
হ্যাঁ,
আমি তো কাল বসে বসে কাউন্ট করছিলাম,
বাইকটা মতো হবে।
21টা, টোটাল 21টা লাইট লাগানো আছে, বিভিন্ন ডিজাইনের আলো। আবার
এখান থেকে করবো আমরা।
ও ইন্ডিয়া জেতার খুশিতে বাজি ফাটা শুরু হয়ে গেছে পাড়ায়। ইন্ডিয়া জিতে গেল, ডিনার করে চলে এলাম। একটা প্রথম কুকিং শর্ট বা দুজনের কাপল শর্ট বানিয়েছি, যেটা তোমরা দেখতে পাবে এই ব্লগের আগেই। And that is it for today's vlog. যা যা কাজ ছিল হয়ে গেছে, খুব জলদি দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের সঙ্গে। Till then take care, stay happy, say good night to everyone.
Good night, good night.